হ্যালো গাইস, আজকে ভিডিওটা একটু অন্যরকম করেই শুরু করলাম। আমার ছেলের গান দিয়ে আর আমার নাচ দিয়ে। আমার ছেলে গান গাইবে, আমি তার সাথে নাচবো। আমার অনেক দিনকার শখ জীবনে আমার ছেলে স্টেজে গান গাইবে আর আমি নাচবো, সেটা আজকে বাড়িতেই শুরু শুরু করে ফেললাম। একটু সূত্রপাত তোমাদের দেখালাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো নাচটা দেখলে কেমন নাচ দিলাম। আমার নাচ দেখে অজ্ঞান হয়ে যাওনি তো বা ভয় পেয়ে যাওনি তো? আমি এইভাবেই নাচি। নাচটা মোটামুটি খারাপ করি না বলো? এইভাবে যদি স্টেজে নাচতে পারি না, একদিনে একদম মিলিয়ন ভিউজ চলে আসবে আমার। আর টমেটো ইট পাটকেল দিয়ে মারতে শুরু করে দেবো। আর একজন ডান্সার চলে এসেছে, দেখো আমি নাচতে নাচতে, ও জানে না আমি ভিডিও করছি, ও একটু নাচতে শুরু করে দেবে। তোমরা নাচটা দেখে নাও।
হুডি হুডি
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, আর এখন বাজে এগারোটা পনেরো, এগারোটা পনেরো।
দেখো,
ও মা, জনগণ আসে পরে
তা বোন পড়ে টরে এখন আসলো আমার কাছে,
আমাকে বারবার ফোন করছিল, আমার জন্য খুব মন খারাপ করে না ওর।
তুই পাগলামি ছাগলামি শুরু করেছে। আরে দেখো এত বড় ছেলে, ওকে আমি বসে বসে প্রত্যেকদিন পড়ার মতো বসে বসে প্র্যাকটিসটাকে করাতে হয়। কোনোদিন প্র্যাকটিস করবো না, শুধু গান তুলবো, গান গান। আরে প্র্যাকটিস না করলে গানটা তুলবি কি করে? অ আ না শিখলে পড়াটা শিখবি কি করে? ওকে বোঝানো যাবে না। এখন ওকে নিয়ে বসেছি আমি, তাই খাতা উল্টে উল্টে প্র্যাকটিসগুলো করাচ্ছি।
চলো বাড়ি যাবো।
তো চলো আজকে রান্না বান্না করবো না, ছুটি। আজকে পেটকে ছুটি দিয়েছি। তা একটা কি বলবো, কেন ছুটি দিয়েছি সেটা অবশ্যই তোমাদের সারপ্রাইজ থাকলো।
আর দেখো একটু। ও মা, ও মা,
হ্যাঁ আমি বলে দিচ্ছি পিঠে বাড়ি।
তো তোমরা হ্যাঁ বলবি না, তো তোম তো তোমরা ভাবতে থাকো কেন ছুটি দিয়েছি।
ও মা,
পেট কোনো ছুটি দেওয়া যায়? তো কেন ছুটি দিয়েছি, দাঁড়ান একটা কথা বলি।
ও মা, দেখো একটা গান শোনাবো।
আর পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিও শেষে বলছি, মানে বলবো না, দেখাবো কেন,
Don't skip my
ও দেখো,
video শেষে দেখাবো।
দিদি's video.
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো দেখো দেখো
হ্যাঁ
এই ওইসব ছাড়।
দেখো দেখো।
দুটো ছবিগুলো দেখাই।
এসেই জামালা কুলু কুলু ওই গানটা না, তো যারা ওকে একটু প্র্যাকটিসটা করাই আর দু ঘা মারি।
ইয়াম্মা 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 ইয়াম্মা।
আবার গান শুরু করে দিয়েছে, মানে প্র্যাকটিস বন্ধ করে আবার গান শুরু করে দিয়েছে, মার মার খাবে আবার।
তো তোমাদের তো ভিডিও আগে বলেই দিলাম যে আমরা আজকে পেটকে ছুটি দিয়েছি, তা তার তো একটা কারণ আছে না, সেই কারণটার জন্যই আমি সেজে গুজে বসে আছি।
গাইস আমরা রেডি ফেডি হয়ে গিয়েছি।
তোমাদের দাদাভাই আসবে, তারপরে তোমাদের কারণটা আমি দেখাচ্ছি।
আর আমার ছেলে ছবি এঁকেছে,
তো সেই কারণে আমার ছেলে তো একটা ছবি আঁকছিল জানোই, সেটারই একটুখানি ঠিকঠাক করছিলাম, মানে মোটামুটি একটু একটু সব রকমই
কপাল ভার, ও এই শাড়িটা করতে পারছে না, তাই আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি একটু একটু জানি,
দেখাও দেখাও, জুম করছি,
জানি, মানে ক্লিয়ার কোনোটা জানি না, একটু একটু জানি, মানে যেমন ছবিটাও একটু একটু জানি। তো ও বললো মা একটু ঠিক করে দাও, তো ওকে আমি একটু ঠিক করে দিচ্ছিলাম।
দাঁড়াও।
তো চলো, ও অনেকটা এঁকেছে, দিয়ে হাঁপিয়ে উঠেছে, একটু ঠিকঠাক করে দিচ্ছিলাম। তো টাইম আছে বলে করে বসে বসে করছিলাম। আর এখন দেড়টা বাজে, তোমাদের দাদাভাই আসলেই তারপর তোমাদের দেখাচ্ছি কী কারণ।
আমার মেজো ছেলে এঁকেছে, তো শাড়িটা করতে পারিনি, বললো মা একটু ঠিক করে দাও, তাই আমি একটু ঠিকঠাক করে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই এখনো আসেনি, আসছে, চলে এসছে প্রায়। তো আমরা রেডি হয়ে গিয়েছি, আসলেই বেরিয়ে যাবো। ও চলে এসছে, বলতে বলতে চলে এসছে। তো চলো ওদের বাড়ি গিয়ে আবার দেখাচ্ছি।
তো এই দেখো, যেটাই তোমাদের বলবো বলবো বলছিলাম, এটা হচ্ছে একটা একজনা মারা গিয়েছে, তার বছর কি হচ্ছে এক বছরের নেমন্তন্ন, সেখানে খাওয়া দাওয়া করতে এসেছি। তো এসে তো আবার কি বিভ্রাটে পড়েছি, দেড়টায় এসেছি, চারটেয় গিয়েছি, বুঝতেই পারছো কত খাওয়া খেয়েছি। মানে এসে দেখছি ওদের কাজকর্ম এখনও শেষ হয়নি, যে প্যান্ডেলে খাওয়াবে সেই প্যান্ডেলই কাজ হচ্ছে, কাজ হয়ে হওয়ার পর প্যান্ডেলে খাওয়াবে। তো মানে খেয়ে খিদের টাইম, তোমাদের দাদাভাই এক জায়গা থেকে এসেছে, ছেলেপেলেও খিদে পেয়ে গিয়েছে, মানে ওইখানে যে কজন লোকজন এসেছিলো সবাই মানে পুরো খিদেই পাগল হয়ে গিয়েছে। সেই জন্য তো বসে আছি, কি করব, ছেলেপেলে দুষ্টুমিও করছে। তো এইবার এখানে আমরা প্ল্যান করলাম সবাই মিলে যে ওখানে কাজ এখনও মানে অনেকটা টাইম শেষ হতে, আবার শেষ হওয়ার পর আবার সেখানে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে আর এক টাইম, সেই কারণে আমরা কী করছি, এই যেখানে রান্না হয়েছে সেখানে রান্না বান্নাগুলো সাইড করে দিচ্ছি, এখানে ঝাড়ু লাগিয়ে এখানে চেয়ার টেবিল পেতে বসে পড়বো। মানে সবার এত খিদে পেয়েছে, সবাই বলছে চেয়ার টেবিলও লাগবে না, চটটাও চট পেতেই বসে পড়বো, এরকম একটা ব্যাপার। তো এখানে সেই কাজটাই চলছে, মানে সবাই হাতে পাতে কী করছে, খাবারগুলো সব সাইড করে দিচ্ছে। রান্না অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু ওদের নিয়মের জন্য মানে কাজের জন্য আমরা এখানে খাবার দিতে পারছে না। তো প্যান্ডেলের দরকার নেই, এখন তো শীতকাল, তো ওপরে ওপরে একটা তিরপল লাগানো আছে, রান্না হচ্ছিলো বলে সেই ওখানেই চেয়ার টেবিল লাগিয়ে আমরা এখানেই খেতে বসে পড়বো। মানে কী বলতো, নিজেরাই নিয়ে গিয়ে নিজেরাই রেঁধে নিজেরাই বেড়ে খাওয়া, এরকম একটা ব্যাপার। তো চলো সেই সব কাজই হচ্ছিলো, তো তোমরা দেখতে থাকো।
কি করছি?
বাবা।
আরেকটু আগিয়ে দে, আরেকটু আগিয়ে দে, তাহলে তোমরা বুঝতে পারবো। হ্যাঁ বাস,
মাটির ঘাট বল।
এবার পাতা দিলেই হবে। হ্যাঁ, সমস্যা কিছু নেই, পাতা দিলেই হবে এবার।
গাইস, চেয়ার টেবিল লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার তোমাদের দাদাভাই খবরের পেপার নিয়ে এসে আমাদের টেবিলটা পেতে নিচ্ছে, আর ওগুলো ওরা পেতে নিচ্ছে, তার একটু আগেই যাবে। আর মাছ ডাল ভাত এই করেছিল, যেহেতু মৃত্যু বাড়ি একটা শোকের বাড়ি, ওই জন্য সম্পূর্ণ ভিডিওটা করিনি।
গাইস আমরা বাড়ি চলে এসেছি আর এসেই লেপের মধ্যে ঢুকে পড়েছি।
আমি লেবো বাচ্চা টুকু পাবো।
ওই ওরে ঢুকে পড়বে ও, এখনো পড়েনি, আমি পড়েছি। খুব শীত, খুব শীত।
এই দেখো আমি বলি, এই দেখো আমি পালালা।
যাদের বাড়ি দাঁড়া না, যাদের বাড়ি খেতে গেছিলাম তাদের বাড়িতে প্রচুর হাওয়া, খুব মানে গাছপালা দিয়ে আরও শীত লেগে গিয়েছে। আর প্রচুর খেতে টাইম, মানে অনেক টাইম চলে গিয়েছে, তোমাদের তো বললামই, মানে এত টাইম লস হয়েছে। মানে দেড়টায় গিয়েছি আর এখন চারটে বাজে বাড়ি আসলাম, বুঝতেই পারছো। তাই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my channel. আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই এখন বাজে ছটা, আমি ভিডিওটা স্টার্ট করছি। তাই মা কি করছে তাই চলো দেখাই। কি করছো মা? কি করছো? কি রান্না হচ্ছে একটু দেখা।
ভিডিও স্টার্ট করেছিস?
আবার কি আমি একা বলতে হলাম আমি।
কেমন কি বলেছিস, ভালো বলেছিস?
হ্যাঁ, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি স্টার্ট করলাম।
ওরে বাবারে,
এটা কি হচ্ছে? দুধ।
পায়েস হবে,
আর ওটা কি হবে?
এটা হচ্ছে কড়াইশুটি কচুরি। তো ছেলে যখন ভিডিওটা স্টার্টই করেছি, তা চলো তোমাদের দেখাই। তো ভাবছিলাম ভিডিও করবো করবো করছিলাম, তো আমার ছেলে নিজেই মানে আমার মনের কথাটা বুঝে ফেলেছে। তো আজকে হঠাৎ এখন বাজে ছটা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর ঠান্ডা তো পুরো শেষ হতে চললো, আমরা এখনো কড়াইশুটির কচুরি খাইনি, সবাই খাচ্ছে। তো সেই জন্য আজকে তোমাদের দাদাভাইকে বাজার থেকে আনতে বলেছিলাম কড়াইশুটি, কড়াইশুটি মানে মটরশুঁটি, সেই জন্য মটরশুঁটি কচুরি হবে। তার জন্য এই যে পোটটা রেডি করেছি, পোটটা রেডি করেছি, পরে হবে।
একটু খাই দেখি।
আর এখানে হচ্ছে চালের পায়েস,
বাবারে, সেই খাবার তো আজ
হুম, আর হবে তোমাদের দেখাই এই যে পেস্ট, এই পেস্টটা করা আছে, আর এই যে আলু কটা আছে,
আলুর দম।
ধানিয়া আলুর দম, ধনে পাতা দিয়ে ধানিয়া আলুর দম, আর কড়াইশুটি কচুরি, আর হচ্ছে পায়েস, আর ভাজা পুলি করারও ইচ্ছা আছে।
বাহ,
তো আজকে জাম্পেস খাওয়া দাওয়া, আমরা পাঁচ দিন মানে কি বলবো রান্না করিনি শীতকালে, প্রচন্ড শীত করছে বলে রান্না করিনি, মুড়ি আর চা খেয়ে গেছিলাম। তাই আজকে একদিন জাম্পেস খাওয়া দাওয়া তো করতে হয়, বস পেট তো মানবে না, আজকে একবার দিতেই হবে পেটে ভালো মন্দ। তো চলো আজকে সন্ধ্যাটা অন্যদিন ব্লগ তো সকাল থেকেই দিই, সন্ধ্যাবেলা দেওয়াই হয় না। আজকে সন্ধ্যাবেলা ব্লগটা স্টার্ট করলাম, মানে রাতের ব্লগ, ডিনারের ব্লগ, কি রান্না করবো না করবো। তো চলো পোটটা দিয়ে নিই, তারপরে এটা হয়ে গিয়েছে, এটা ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা করেছি, জমে গিয়েছে, পোটটা দিয়ে নেবো।
গ্যাস তো জ্বলছে না। ও।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, ধামাকা দাও আসছি আজকে, মজাদার খাওয়া দাওয়া। তো চলো যারা যারা খেতে ইচ্ছুক চলে আসো, চটপট আমার বাড়ি চলে আসো।
তো গাইস আমি তো ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, তারপর আবার এটা রাতের ভিডিও। তো আমার ছেলে দেখছি শুরু করেছে, তো একসঙ্গে জয়েনই করে দিলাম, একদিনের ভিডিও সকাল সন্ধ্যে একসঙ্গে জয়েন করে দিলাম। তো চলো এবার আমার ধনিয়া আলুটা প্রায় হয়ে এসেছে, আর এদিকে আমি পোরগুলোও দিয়ে ফেলেছি। তো এবার চলো তৈরি করে ফেলি। চলো রান্না যখন হয়ে গিয়েছে তাহলে গরম গরম খেয়ে ফেলি, গরম গরম না হলে ভালো লাগে না। দেখো টুবু টুবু হয়ে ফুলেছে কেমন। তো চলো খাওয়া যাক, সবাইকে বেড়ে দিয়ে তারপর আমি খেতে বসে পড়বো। তো এবার আমি খেতে বসে পড়েছি, আর বোকানো পাশে বসে আছে, আমাকে জিজ্ঞেস করছে উল্টে গরম কেমন হয়েছে খেতে, যেন ওই বানিয়েছে এমন করে প্রশ্ন করছে। তো চলো আমি খেয়ে নিই, আর তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো গুড, আজকের মতো গুড নাইট, টাটা।